Hey guys, what's up, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা সকালবেলা আসলাম দার্জিলিং পাহাড়ে। আমাদের দুই ভাই, আমার ভাই আরেকজন হচ্ছে ভাগিনা, তাদেরকে নিয়ে হচ্ছে আসলাম এই দার্জিলিং টিলার উদ্দেশ্যে রওনা দিলাম। চা বাগানের মধ্যে দিয়ে হাঁটতেছি। প্রকৃতি দেখেন, কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর ভিউ দেখেন। তো এই ভিউর মধ্যে দিয়ে হচ্ছে আমরা হাঁটতেছি এবং পিছনে হচ্ছে আমাদের এই যে টি গার্ডেন, যেখানে চা পাতা উৎপাদন করা হয়, এই যে ফ্যাক্টরি, এখানে চা উৎপাদন করা হয়। আর এই রাস্তা দিয়ে হচ্ছে, যে রাস্তা দিয়ে যাইতেছি এদিক দিয়ে হচ্ছে দার্জিলিং পাহাড়ে যাইতে হয়। তো দার্জিলিং পাহাড় এখান থেকে প্রায় দেড় কিলো দেড় কিলোমিটার।
ছয়শো কিলোমিটার ভিতরে।
তো দেড় কিলোমিটারের পরে হচ্ছে আপনার এই দার্জিলিং পাহাড়। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আপনার এই মরিচ, গোলমরিচ। যে গোলমরিচগুলো হচ্ছে আপনার মাংস বা এই জাতীয় যে রান্নাগুলো হয় এগুলাতে দেওয়া হয় গোলমরিচ। দেখতে হুবহু পান গাছের মতো, আসলে পান গাছ না। আর দার্জিলিং টিলা কি কি দেখা যায় সো আপনারা দেখাইবো। আপনারা হচ্ছে অনেকে চিনেন দার্জিলিং টিলা, পরিচিত জায়গা। এখন হচ্ছে এটা যেহেতু ওনার প্রাইভেট প্রতিষ্ঠান, তাই হচ্ছে সাধারণ জনগণ র্যান্ডমলি এখানে আসতে পারে না। এর রিজন হচ্ছে ওনার এই যে যে সময়টা এখন চলতেছে, মনে করেন এখন জুন মাস বা জুলাই মাস, তো জুন জুলাই মাসে হচ্ছে এই চা পাতার যে কুড়ি আছে, নতুন চা পাতা সেটা উৎপন্ন হয় আর চা পাতা হয় আর কি।
র্যান্ডম, র্যান্ডম নাম র্যান্ডম।
তো এই নতুন পাতা হওয়ার জন্য এই এখানে টুরিস্ট যদি আসে তাহলে এই পাতাগুলো হচ্ছে তারা মানে অনেক সময় দেখা যায় যে তুলে বাচ্চারা আসে নষ্ট করে, এই জন্য তো মানুষের ঢুকতে দেয় না। আর এটা হচ্ছে স্বাভাবিক, যেহেতু ওনার একটা প্রাইভেট প্রতিষ্ঠান, টুরিস্ট স্পট না, বা তাদের এখানে কোনো মানে প্রফিটও হয় না। প্রফিট করতে ওনারা আসলে টুরিস্ট দেয় এরকম না। তো সব মিলিয়ে হচ্ছে তাদের প্রাইভেট প্রতিষ্ঠান দেখেই তারা দেয় না। তো আপনারা যদি শ্রীমঙ্গলে আসেন, অন্যান্য প্লেসগুলো আছে, চা বাগানগুলো আছে, এগুলোতে দেখতে পারেন। আর যদি কোনো পরিচিত মানুষ থাকে তাহলে অবশ্যই দার্জিলিং পাহাড়ে আসতে পারবেন, ঘুরতে পারবেন, এরকম পাহাড়গুলো আছে সেগুলো দেখতে পারবেন। তো দার্জিলিং টিলার যে ভিউটা সেটা আগেও আমরা অনেক ভিডিওতে দেখাইছি, আজকে ভিডিওতে দেখাবো। আমাদের সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি আমি ইয়াকুব, আমার ভাই আলামিন, বাগিনা, তারপরে আছে আমার ভাই ইসমাইল। তো আল্লাহ হাফেজ।
Legend legend.
যদি আপনারা অনুমতি নিয়ে আসতে পারেন বাগান কর্তৃপক্ষের কাছ থেকে, তাহলে এই স্পটটাতে আপনি পিকনিক করতে পারবেন দার্জিলিং এর। আগে হয়তো একসময় পিকনিক, এখন হচ্ছে বললাম না যে বাগান কর্তৃপক্ষের মানে প্রয়োজনীয় ব্যবস্থাপনার কারণে তারা এটাকে আপাতত স্থগিত করছে। এই মাঠটাতে আপনি চাইলে পিকনিক স্পট করতে পারেন। দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এবং খুব সুন্দর ভিউ পাইবেন প্রাকৃতিক। এই যে তারা উঠতেছে পাহাড়ের উপরে, মানে একজন আমার ভাই, উনি কিন্তু লোকাল, আমিও লোকাল এলাকার, লুঙ্গি ফিরে আসছে আর কি। ওই যে দেখেন ভিউ, জাস্ট মানে অসাম ভিউ।